প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে একাদশ শ্রেণী থেকে আন্তর্জাতিক গল্প বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি MCQ নিয়ে আলোচনা করব। একাদশ শ্রেণীর প্রিয় বন্ধুরা, তোমরা খুব শীঘ্রই নতুন সিলেবাসের বাংলা বই পেয়ে যাবে। ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হবে শুধু MCQ এর উপর, তাই পাঠ্য বিষয়গুলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়া প্রয়োজন। আমরা পর পর সিলেবাসে থাকা গল্প ও কবিতাগুলো নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। ফার্স্ট সেমিস্টারে আন্তর্জাতিক গল্প হিসাবে থাকছে বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। তাই এই গল্প থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ MCQগুলো রাখা হয়েছে এই ভিডিওতে। প্রথম প্রশ্নটি হলো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো তো গল্পটির লেখককে? আর কে নারায়ণ, সুগত বসু, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ নাকি আইয়াপ্পা পানিকর? সঠিক উত্তরটি হবে অপশন গ, গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ। পরের প্রশ্নটি হলো, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো গল্পটির অনুবাদক কে? অমিতাভ রায়, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, দুলাল রায় নাকি উৎপল কুমার বসু? সঠিক উত্তরটি হবে অপশন খ, মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। পেলাইও কোন দিন প্রচুর কাঁকড়া মেরেছিল? বৃষ্টির প্রথম দিন, বৃষ্টির তৃতীয় দিন, বৃষ্টির তৃতীয় দিন নাকি বৃষ্টির চতুর্থ দিন? সঠিক উত্তরটি হবে অপশন গ, বৃষ্টির তৃতীয় দিন। এখানে একটা বিষয় জেনে রেখো, গল্পে বলা হয়েছে মঙ্গলবার থেকেই সারা জগৎ কেমন বিষণ্ণ হয়ে আছে, অর্থাৎ বৃষ্টি শুরু হয়েছিল মঙ্গলবার থেকে। গল্পে তৃতীয় দিন বলতে বৃহস্পতিবারকে বোঝানো হচ্ছে। পরের প্রশ্নটি হলো, পেলাইওর স্ত্রীর নাম কি? এলিসেদা, এলিসেন্দা, এলিসেরা নাকি এলিয়ানা? সঠিক উত্তরটি হবে অপশন খ, এলিসেন্দা। বৃষ্টির রাতে তাদের শোবার ঘরে কি হাঁটছিল? পিঁপড়ে, কাঁকড়া, বিছা নাকি আরশোলা? সঠিক উত্তরটি হবে অপশন খ, কাঁকড়া। পরশিনীর মতে থুরথুরে বুড়ো লোকটি আসলে কে? দেবদূত, ভাঁওতাবাজ, গুপ্তচর নাকি অপদেবতা? সঠিক উত্তরটি হবে অপশন ক, দেবদূত। পেলাইওর নবজাতক শিশুটি কষ্ট পেয়েছে প্রবল পেট ব্যথায়, জ্বরে, মাথার যন্ত্রণায় নাকি শ্বাসকষ্টে? সঠিক উত্তরটি হবে অপশন খ, জ্বরে। পেলাইও এলিসেন্দা দেবদূতকে কতদিনের খাবার মতো জল দেবে বলে ঠিক করেছিল? দুদিনের, 3 দিনের, 4 দিনের নাকি এক সপ্তাহের? সঠিক উত্তরটি হবে অপশন খ, 3 দিনের। পাড়ার লোকেরা প্রাথমিকভাবে থুরথুরে বুড়ো লোকটিকে কি মনে করেছিল? অন্য গ্রহের প্রাণী, সার্কাসের জন্তু, চিড়িয়াখানার জন্তু নাকি মিসিং লিঙ্ক?
সঠিক উত্তরটি হবে অপশন খ, সার্কাসের জন্তু। পাদ্রি গোনসাগা পেলাইওদের বাড়িতে কখন এসে হাজির হয়? সকাল 5টায়, সকাল 7টার আগে, সকাল 8টার আগে নাকি ভোর 6:30টায়? সঠিক উত্তরটি হবে অপশন খ, সকাল 7টার আগে। পাদ্রি গোনসাগা বুড়ো লোকটিকে কোন ভাষায় সুপ্রভাত জানিয়েছিল? ল্যাটিনে, ফরাসিতে, জার্মানিতে নাকি ইংরেজিতে? সঠিক উত্তরটি হবে অপশন ক, ল্যাটিনে। পাদ্রি গোনসাগা যাজক হওয়ার আগে কি ছিলেন? কাঠুরে, অধ্যাপক, পুরোহিত নাকি বিশাল ব্যবসায়ী? সঠিক উত্তরটি হবে অপশন ক, কাঠুরে। বৃদ্ধ লোকটির চোখ দুটি ছিল ঘোলাটে ধরনের, নব্যপ্রাচীন, মধ্যপ্রাচীন নাকি প্রত্নপ্রাচীন? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, প্রত্নপ্রাচীন। বুড়ো লোকটির ঠিক কী ব্যবস্থা করা যায় তার জন্য পাদ্রি কাকে চিঠি দেবেন বলে ঠিক করেছিলেন? বিশপকে, আর্য বিশপকে, সর্বোচ্চ মহান্তকে নাকি রাজাকে? সঠিক উত্তরটি হবে অপশন ক, বিশপকে। দেবদূতকে দেখার জন্য এলিসেন্দা দর্শনী হিসেবে অর্থ ধার্য করেছিল কত? 5 সেন্ট, $5, 5 পাউন্ড নাকি 5 টাকা? সঠিক উত্তরটি হবে অপশন ক, 5 সেন্ট। সার্কাসের উড়ন্ত দরবাজিকরকে কার মতো দেখাচ্ছিল? চরকির মতো, দেবদূতের মতো, নাক্ষত্র প্যাঁচার মতো নাকি নাক্ষত্র বাদুড়ের মতো? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, নাক্ষত্র বাদুড়ের মতো। দেবদূতের খাদ্য হিসেবে পরশিনী কী নির্দেশ দিয়েছিলেন? ডাব, বেগুন ভর্তা, ন্যাপথলিন নাকি মিছরি? সঠিক উত্তরটি হবে অপশন গ, ন্যাপথলিন। ডানাওয়ালা বুড়ো লোকটা শুধু কী খেত? বেগুন ভর্তা, আলুর ভর্তা, কাঁকড়া নাকি ন্যাপথলিন? সঠিক উত্তরটি হবে অপশন ক, বেগুন ভর্তা। সহজ সরল গোছের মানুষটা এই অচেনা মানুষটাকে চেয়েছিলেন কি বানাতে? পুরপিতা, কৃতদাস, রাজা নাকি যাজক? সঠিক উত্তরটি হবে অপশন ক, পুরপিতা। এখানে দুটো বিষয় জেনে রেখো। দর্শকদের মধ্যে যারা অপেক্ষাকৃত কঠিন হৃদয়ের লোকেরা, তারা মনে করছিল একে এক পাঁচতারা সেনাপতির পদে উন্নীত করে দেওয়া হোক, যাতে সে সব যুদ্ধবিগ্রহ জিতে দিতে পারে। আর কিছু কিছু দূরদর্শীর মনে হলো তাকে দিয়ে যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায় তবে সে জাতি হবে জ্ঞানে গুণে সবার সেরা, আর তারাই তখন বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নিয়ে নেবে। পরের প্রশ্নটি হলো, পাদ্রি গোনসাগার কাছে পৃথিবীর কোন দেশ থেকে চিঠি আসার কথা ছিল? লন্ডন, ইতালি, প্যারিস নাকি রোম?
সঠিক উত্তরটি হবে অপশন ঘ, রোম। ডানাওয়ালা থুরথুরে বুড়ো যে রোগে আক্রান্ত হয়েছিল তার নাম কি? কলেরা, গুটি বসন্ত, জল বসন্ত নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে অপশন গ, জল বসন্ত। একটি মেয়ে তার বাবা মার কথার অবাধ্য হয়ে কিসে পরিণত হয়েছিল? গঙ্গা ফড়িংয়ে, হরিণে, চামচিকিতে নাকি মাকড়সায়? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মাকড়সায়। শহরে আগত একটি ভ্রাম্যমাণ প্রদর্শনের প্রধান আকর্ষণ কী ছিল? একটি সাধারণ মেয়ে, একটি মাকড়সা কন্যা, অন্য এক দেবদূত নাকি দক্ষ দরবাজিকর? সঠিক উত্তরটি হবে অপশন খ, একটি মাকড়সা কন্যা। যাদের প্রাণে অনেক দয়াধর্ম ছিল তারা মাকড়সা কন্যার মুখে কি ছুঁড়ে দিত? পয়সা, ডালের বড়া, ফলমূল নাকি মাংসের বড়া? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, মাংসের বড়া। মাকড়সায় পরিণত হওয়া মেয়েটির মাথাটা কেমন ছিল? বিষাদময়ী কুমারী মেয়ের মতো, সধবা মেয়ের মতো, বয়স্কা মেয়ের মতো নাকি ছোট্ট মেয়ের মতো? সঠিক উত্তরটি হবে অপশন ক, বিষাদময়ী কুমারী মেয়ের মতো। এক কুষ্ঠ রোগী যার ঘাগুলো থেকে গজিয়েছিল জবা ফুল, সূর্যমুখী ফুল, হাসনুহানা ফুল নাকি রজনীগন্ধা ফুল? সঠিক উত্তরটি হবে অপশন খ, সূর্যমুখী ফুল। দর্শনী বাবদ প্রচুর অর্থ উপার্জনের পর পেলাইও চিরকালের মতো কোন কাজ থেকে ইস্তফা দেয়? ঘরামির কাজ, মেষপালকের কাজ, কুম্ভকারের কাজ নাকি সাধ্যপালের কাজ? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, সাধ্যপালের কাজ। বৃদ্ধ লোকটির ডানায় মস্ত কতকগুলি পালক গজিয়েছিল কখন? ডিসেম্বর মাসে, ডিসেম্বর মাসের শেষে, ডিসেম্বরের মাঝামাঝি নাকি ডিসেম্বরের গোড়ায়? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, ডিসেম্বরের গোড়ায়। করুণা পরবশ হয়ে পেলাইও বৃদ্ধ লোকটিকে কোথায় শুতে দিয়েছিল? শোবার ঘরের মেঝেতে, বাগানের পাশে, মুরগির খাঁচাতে নাকি আটচালার নিচে? সঠিক উত্তরটি হবে অপশন ঘ, আটচালার নিচে। থুরথুরে বুড়ো লোকটি যখন ডানা ছড়িয়ে ওড়বার চেষ্টা করছিল তখন এলিসেন্দা রান্নাঘরে কি কাটছিল? পেঁয়াজকলি, কাঁকড়া, শাকের পাতা নাকি অলিভ পাতা? সঠিক উত্তরটি হবে অপশন ক, পেঁয়াজকলি। সবজি বাগানের মধ্যে দেবদূতের নখের কি পড়েছিল? সামান্য খাঁজ, একটু খাঁজ, গভীর খাঁজ নাকি অগভীর খাঁজ? সঠিক উত্তরটি হবে অপশন গ, গভীর খাঁজ। দেবদূত যখন উড়ে যাচ্ছিল তখন তাকে কেমন দেখাচ্ছিল? জরাগ্রস্ত চিলের মতো, জরাগ্রস্ত বাজপাখির মতো, জরাগ্রস্ত শকুনের মতো নাকি জরাগ্রস্ত বাদুড়ের মতো?
সঠিক উত্তরটি হবে অপশন গ, জরাগ্রস্ত শকুনের মতো। এলিসেন্দার কেনা রেশমি কাপড়ের রং ছিল রামধনু রঙা, সাত রঙা, লাল রঙা নাকি গোলাপি রঙা? সঠিক উত্তরটি হবে অপশন ক, রামধনু রঙা। ডানাওয়ালা থুরথুরে বুড়োর অতি প্রাকৃত শক্তি কি? দৈহিক ক্ষমতা, অধ্যবসায়, ধৈর্য নাকি অসীম সাহস? সঠিক উত্তরটি হবে অপশন গ, ধৈর্য। শেষ প্রশ্নটি হলো, বৃদ্ধ লোকটির ডানাগুলোর পেছন থেকে গজিয়েছে নানা রকম ডানা, সুতো, পরভৃত নাকি পালক? সঠিক উত্তরটি হবে অপশন গ, পরভৃত। বন্ধুরা, আশা করছি বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো থেকে যে গুরুত্বপূর্ণ MCQগুলো দেওয়া হলো সেগুলো তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।